কারেন্ট নিয়ে চলে গেছে। আর দেখেন এই যে গ্লাস, এগুলো হলো গ্লাস কাপ মাছ। এই গ্লাস কাপ মাছ দিয়ে আজ আমি কচু শাকের ডাঁটা রান্না করবো, কচু শাকের ডাঁটা ঝোল করবো গ্লাস কাপ মাছ দিয়ে। দেখেন কীভাবে করছি। তেল দিয়েছি, তেল কিন্তু সবসময় আমি অল্প পরিমাণে তেল দিই। এই যে শুকনা মরিচ দুইটা আর কালো জিরা আছে সাথে, এগুলো তেলে দিয়ে দেবো। একটা বড়ো পেঁয়াজ কুচি আছে সেটা দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। সামান্য পরিমাণে লবণ দেবো, সামান্য অল্প করে লবণ দিলাম, কারণ কমে যাবে, এই জন্য অল্প করে লবণ দিতে হবে। শুকনো মরিচের গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, আর কাঁচামরিচ দেবো, এই জন্য একটু শুকনো মরিচের গুঁড়ো কম নিয়েছি। এবার আমি ভালোভাবে ভেজে নেবো, হালকা আঁচে 3 মিনিট ঢেকে দেবো। হালকা আঁচে 3 মিনিটের জন্য ঢেকে দিলাম, চিনি দিলাম, কাঁচা মরিচ দিয়েছি 4 থেকে 5টি। 3 মিনিট ঢেকে দেওয়ার কথা ছিল, সেখানে আমি 2 মিনিট পরে উঠাইছি, আমি আবারও 2 মিনিট ঢেকে দেবো হালকা আঁচে।
কারেন্ট নেই, অন্ধকার হয়ে আছে, ফোনের লাইটই দেখা যাচ্ছে যা, তাই দেখাচ্ছি আমি আপনাদের। এই দেখেন, এই যে শাক ভেজে নিলাম। এগুলো কচুরমুখির কচু শাক। আমি 2 মিনিটের জন্য অপেক্ষা করব, তারপরে এই মাছগুলো দিয়ে দেবো, গ্লাস কাপ মাছ। ততক্ষণে আমি আপনাদের কচু বাগান দেখিয়ে আসি যে কোন কচু বাগানের কচুর ডাঁটা নিয়েছি। এই দেখেন, এই বড় কচু, বৃষ্টি হলে এইভাবে থাকবে ছাতার মতো, দেখতে পাচ্ছেন? এই যে কচু ডাঁটা, এগুলো এ কিন্তু না, এ কিন্তু গাল ধারে, এ কচুর ডাঁটা কিন্তু না। আমি রান্না করছি এ কচুর ডাঁটা না, এগুলো বড় কচু। এই যে আমি রান্না করছি এই যে কচুরমুখির কচু, এই দেখেন কচুরমুখির কচু, দেখছেন? এই যে এই ডাঁটা রান্না করছি এই কচু শাকের, কচুরমুখির ডাঁটা। এই যে কচু, এর ভিতরে কচুরমুখী থাকে বা গাঁঠি, যা অনেকে বলেন গাঁঠি, অনেকে বলেন কচুরমুখী। সেই কচুর ডাঁটা, কচুরমুখির ডাঁটা দিয়ে আজ আমি রান্না করছি, আপনাদের দেখাচ্ছি। দেখছেন, এই যে দেখেন, দেখেন মাছগুলো দিয়ে দেবো। এভাবে আমি 1 মিনিটের জন্য ঢেকে দেবো, দিয়ে ফুটিয়ে নেব। আজ আর কারেন্ট নেই, একেবারে ঠান্ডা পড়েছে কারেন্টে। দেখেন কচুর ডাঁটা কিন্তু ওইভাবে আস্তে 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 দেখছেন গলে যায়নি, কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যায়নি। এবার আমি নামিয়ে নেবো, তরকারি হয়ে গেছে। আমি ভাজা মশলা দিয়ে দেবো। এতে আছে ধনিয়ে, কালো জিরা, সাই জিরা, গোলমরিচ, তাই উপর দিয়ে দিয়ে দেবো।
এবার আমি 1 মিনিট ওইভাবে ঢেকে রেখে দেবো। 1 মিনিটের জন্য ঢেকে দেবো। এই যে চুলোর আঁচটা কিন্তু একেবারে নিভিয়ে দিয়েছি। এবারে আমি ঢেলে নেব। দেখছেন হয়ে গেছে। তার আগে দেখেন যে পাত্রে আমি ঢেলে নেব সেই পাত্রে সামান্য পরিমাণে দেবো। দেখছেন সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এর উপরে আমি তরকারি ঢেলে দেবো। এই পাত্রে ঢেলে দিলাম। এভাবে ভাজা মশলা দিয়ে কচু শাক রান্না করবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ হবে। এই যে কচু শাক দিয়ে গ্লাস কাপ মাছের ঝোল। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন।